সম্মানিত দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। রমজান মাহে রমজান উপলক্ষে দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো আমাদের এখানে, যার যে ধরনের কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি এবং খুচরা। এই যে দেখতে পাচ্ছেন এস পাওয়ার নতুন ব্র্যান্ডের চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রমজান উপলক্ষে কিন্তু ধামাকা কোনো অফার আছে আপনাদের কাছে?
অবশ্যই আছে, রমজান উপলক্ষে ধামাকা অফার আছে আমার কাছে।
নতুন কোনো মডেলের কোনো অটো গাড়ি অটো গাড়ি আছে আপনার কাছে?
জি জি অবশ্যই আছে, নতুন মডেলের একটা গাড়ি আছে, অবশ্যই আছে।
আচ্ছা, নতুন বছরের কোনো কালেকশন আসছে?
এই যে আমাদের এই যে ফাইটার, ফাইটার জি ফাইটার এস পাওয়ার easy bike.
আচ্ছা আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন আপনারা সর্বপ্রথমে? এটা কি ফাইটার এস পাওয়ার? অনেক বাইরে তো ব্লু কালার চাই, অরিজিনাল ফাইটার যেটাকে বলা হয় অরিজিনালটা চাই, এটা কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট প্যাকেট করা থাকবে না?
জি জি একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবার প্যাকেট করে মাত্র ফিটিং করা হয়েছে, তারপরে পুরো ক্লিয়ার হয় নাই, ওয়ারিং বাহি আছে, তারপর ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখনো পুরো ক্লিয়ার হয় নাই। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
অরিজিনাল চায়না ফাইটার হবে।
চাকার সাইজ কত? চারশো বারো, মোটা চাকা,
চারশো, জি চারশো বারো হবে।
মোটা চাকা হবে।
জি জি আমার শখের
গলাটা কি ব্যবহার করছেন আপনারা?
আর মোড় অনেক মোটা।
অনেক মোটা গলা।
জি
ভাই গলার কোনো গ্যারান্টি হবে?
অবশ্যই ভাই হবে, এই গাড়ির গলা গ্যারান্টি হবে দশ বছর, দশ বছর গ্যারান্টি দেবো।
দশ দশ বছর গলার গ্যারান্টি থাকবে,
তারপর চেসি গ্যারান্টি আছে আপনার আট বছর, আট বছর চেসি গ্যারান্টি, আবার গলার গ্যারান্টি দশ বছর পাবেন।
আট বছর।
এরকম গ্যারান্টি আমরা রিটার্ন করে দেবো আবার।
দশ বছরের ভিতর যদি ভেঙে যায় তাহলে এটা আপনার। আচ্ছা,
এই এরকম গ্যারান্টি কেউই দিবে না ভাই, কেউ কোনো ভাই বিক্রি করতে পারবে না।
এরকম গ্যারান্টি দিয়ে কেউ মাল বিক্রি করতে পারবে না। আজও পর্যন্ত কি অভিযোগ আছে?
অন পর্যন্ত আজ পর্যন্ত অভিযোগ কোনো পাই নেই,
আপনি আজও পর্যন্ত কোনো গলার অভিযোগ পান নাই?
কোনো গলার অভিযোগ বা চেসিসের অভিযোগ আমি পাই না অন পর্যন্ত।
যদি কোনো জ্বালাই, যে জ্বালাইগুলো আছে জ্বালাইগুলো খুলে যায় তিন বছর, দুই তিন বছরের ভিতরে আপনার এখানে আসলে আপনি কি চেঞ্জ করে দিবেন?
নগদ চেঞ্জ করে দেবো, নগদ চেঞ্জ করে দেবো।
যদি জ্বালাই ছুটে যায়
জ্বালাইতে সুইটে যায় আপনার নগদ এটা চেঞ্জ করে দেবো, নগদে চেঞ্জ হবে।
নগদ এটা চেঞ্জ করে দিবেন। ব্যাটারি কি ব্যাটারি ব্যবহার করছেন?
ব্যাটারি আপনার ইজি বাইক, পানির ব্যাটারি, জি পানির ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি।
ইজি বাইকের ব্যাটারি, পানির ব্যাটারি। আচ্ছা, এই ফাইটার গাড়িটা রমজান উপলক্ষে প্রাইস নিচ্ছেন কত আপনারা?
ভাই রমজান উপলক্ষে ভাই আড়াই লাখ টাকার গাড়ি আমি দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি S power easy বাইকের চায়না ইজি বাইক হবে।
S power চায়না ইজি বাইক হবে, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে অবশ্যই, তাই তো?
ও জি জি মোটর আপনার দাতাই মোটর কন্ট্রোলার।
মোটর কি ব্যবহার করছেন? দাতাই মোটর কন্ট্রোলার।
জি এই যে আপনার মোটর, অনেক শক্তিশালী একটা মোটর এটা।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।